গুড আফটারনুন বন্ধুরা, সকাল থেকে ব্লগ করতে শুরু করিনি, শুরু করতে পারিনি। আজকে সানডে স্পেশাল, তো সকালে উঠেই ফোনে রিচার্জ ছিল না, তার জন্য ছুটোছুটি করছিলাম, ক্ষিতীশও বুঝতে পারিনি, আমার দুটো ফোনেই রিচার্জ শেষ হয়ে গেছে। তো তারপরে আমি যাই হোক বাজারে গেছিলাম, ও ডিউটিতে ছিল, টাইম পাচ্ছিল না, তো যার জন্য আজকে আমরা চলেও যাব। তো আমি আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে রিচার্জ করলাম, অনেক কাজও মেটালাম, একটা সারপ্রাইজ করবো, তো সারপ্রাইজটা করতেও পারলাম না, দেখা যাক কি হয়। আর তো চলো, আমি আজকে রান্নাবান্না দিয়েই শুরু করে দিয়েছি ব্লগটা, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, ঠিক আছে, কেউ যেন স্কিপ করবে না। তো চলো কি কি রান্না বান্না আজকে মেনুতে হচ্ছে। হ্যাঁ, আরেকটা কথা, আমাদের বাড়িতে আর রিচ খাবারটা চলবে না আমার জন্য, কেননা আমার হ্যাঁ কোলেস্ট্রল ধরা পড়েছে। তো কোলেস্ট্রল ধরা পড়াতে কি হয়, কিছু মানে ওষুধে সবসময় ভালো হয় না, কিছু সবজি সাদা জিনিস এগুলো খেতে হয়, খাওয়াতে ধরা মানে ভালো হয়। তো সেগুলো আমার রানিং শুরু হয়ে গেছে আর কি। তো যাই হোক, ওই জন্য তেলা মাছ টাছ কিছু আনিনি, চিকেনও আনিনি। সানডে স্পেশাল চিকেন খাওয়া হয়, কিন্তু আজকে আমি নিয়ে আসিনি। এখনও পনেরো দিন কি এক মাস হয়তো চিকেন খাবো না, দেখা যাক কিসে কি হচ্ছে, পারবো কতটা কি পারবো, ডিম আর চিকেন এই দুটো জিনিস। তো চলো আজকে রান্নাটা কি হচ্ছে দেখাচ্ছি। আমি তরুল কেটে রেখেছি, তরুল আর আলু। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানেও এখনো মাছ আছে। আর এই যে বেগুন ভাজা করব, টমেটো আছে, দেখ বলছি এটা কি কাঁচা টমেটো কি দিয়ে করবো, এটা বেগুন ভাজা করব। এই যে মাছ আছে যেটা দিয়ে তরুল রান্না করব। আর এই যে দেখো শাশুড়ি কচুরমুখী সেদ্ধ করে রেখে দিয়েছে, এই কচুরমুখী দিয়ে আর এই যে টমেটো দিয়ে এই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। চলো। হাই গাইস, তো সব গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আমি সেই সকালে এই দুপুরে তোমাদের সাথে দেখা দেওয়ার পর আর দিইনি। আর কি বলতো, ব্লগ প্রচুর ব্লগ করার আছে, কিন্তু করতে ইচ্ছা করছে না, কেননা আজকে তো চলে যাব, তো ওই কারণে প্যাকিং ট্যাকিং করতে হচ্ছে। আসার সময় প্যাকিং, যাওয়ার সময় প্যাকিং, যাওয়ার সময় প্যাকিংটা একটু বেশি, কেননা বাড়ির জিনিসপত্র নিয়ে যাবো জানো তো, যার জন্য এখন এই প্যাকিং করে একটু শুয়েছি। আর ক্ষিতীশ আবার আমার প্যাকিং পছন্দ হয়নি, তো আবার বের করে করে সব প্যাকিং করছে। আর আমার একটু কষ্ট হচ্ছে, দুপুর থেকে শুতে পারিনি। তারপর তার মধ্যে একটা আবার একটা কাজে ঢুকেছি, নতুন একটা কাজে ঢুকার পরে মানে যেন এখন রেস্টই হচ্ছে না শরীরে। তো যাই হোক, এখন বেরোবো, সাতটার দিকে বেরোবো, এখন তো ছটা বাজে। শুয়ে একটু শুয়ে রেস্ট নিয়ে নিচ্ছি। ব্যাগটাও গোছাচ্ছে, দুটো ব্যাগ প্যাকিং হয়ে গেছে অলরেডি। গপুকে রেডি করবো আমি, আর আমি নিজে রেডি হবো, এইটুকু কাজ বাকি আছে। তো আমি আবার এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো কতটা দূর করতে পারবো দেখি। আর কালকে, হ্যাঁ আজকে ভিডিওটা দিতে পারিনি, আজকে তোমাদের নেট মানে আমি জানি না আমার আজকে ব্যালেন্সটা, মানে আমি তো জিও জিও ইয়ে নিয়েছি, তো এটাতে এরকম নিয়ম আমি জানি না। একত্রিশ তারিখ বলেছে, অতটা খেয়াল করিনি, আমি জানি একত্রিশ তারিখ হবে, কেন আমি ব্যালেন্স থাকতে থাকতে ব্যালেন্স রিচার্জ করে নিই, তো সেখানে আমার এরকম অসুবিধা হবে আমি বুঝতে পারিনি। তো সকালবেলা উঠে ভিডিও আপলোড দেবো, দেখি আমার মানে ব্যালেন্স মানে খতম। এবার আমি যে রিচার্জ করবো, আমি রিচার্জও আমার ফোন থেকে করতে পারবো না, কোনো দুটো ফোনে কোনোটাই নেই রিচার্জ। আমি অবাক। তারপরে আমি পাশের বাড়ির দিদির কাছে গিয়ে ক্ষিতীশকে ফোন করলাম, ও বললো ও ডিউটি আছে, ও তো পারবে না এই মুহূর্তে। তো আমি তখন আবার বাজারে গেলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসেছি, রিচার্জ করেছি। এসে দেখি অলরেডি আমার তখন সাড়ে এগারোটা বাজে, আর আমি তো ওই টাইমে ভিডিও দিই না, তো আমার তো এডিট ফিট সব রেডি ভিডিও, কিন্তু আমি দিতে পারিনি। যাই হোক একটা ছোটো ভিডিও রেডি করেছিলাম, দিতে পারিনি। আর হ্যাঁ, আর কালকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো ফার্স্ট জানুয়ারির ভিডিও আসবে, খুব ভালো একটা ভিডিও, আশা করি তোমরা দেখতে পাবে, সারপ্রাইজ ভিডিও। তো এখন থেকে বললে তোমাদের দাদাভাই বুঝে যাবে, তো ওই জন্য আমি সারপ্রাইজ ভিডিওটাকে এখন আনতে চাইছি না। তবে খুব খুব ভালো একটা ভিডিও আসবে। আজকে ভিডিওটা দেখছো, এরপরে যে ভিডিওটা আসবে খুব একটা ভালো ভিডিও আসবে, তো অপেক্ষায় থাকো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করো। আর আমরা যাবো, হয়তো রাস্তায় যদি সেরকম সুযোগ সুবিধা হয় ভিডিও করবো, আর না করতে পারলে একবার ডাইরেক্ট ঘরে গিয়ে দেখা হবে, ঠিক আছে? তো চলো।
কিন্তু ব্লগ করার টাইম পাইনি। আর দেখো ক্ষিতীশ যাচ্ছে, দেখো কত জোরে, আমি পেছনে পড়ে গেছি, একদম পেছনে পড়ে গেছি আমি। ওকে কোথায় দেখাই তোমাদের, ওই দেখো কত দূরে, দেখেছো কতটা দূরে, আর আমি কতটা দূরে। ওর সাথে হাঁটা খুব মানে মুশকিল, বনগাঁ লোকাল ধরবে তো, ওর সাথে হাঁটা আমার দ্বারা সম্ভব না। ও বাবা রে, দেখেছ বাড়ি থেকে কত ব্যাগ যাচ্ছে আমাদের সাথে, শীতের সময় তো ওই জন্য। এই যে ক্ষিতীশকে পেয়েছি, ধরতে পেরেছি। ও কি জোরে হাঁটে ব্যাগ ট্যাগ নিয়ে, আমি না জোরে হাঁটতে পারি না, আস্তে আস্তে গপুকে নিয়ে হাঁটছি, কি করব। আর কি বলতো, বাড়ি থেকে মানে আজকে বাজারে গেছিলাম বলে বলেছি আগে, দেরি হয়ে গেছে, কোনো ব্লগ করতে পারিনি, তার রাস্তায় বেরিয়েই ব্লগ করছি, কি করব। আর ব্যাগটা কি বলতো, শীতের সময় তো একটা জামা কাপড় চোপড়ের ব্যাগেই ভর্তি, আবার ওর পিঠ ব্যাগ, আবার একটা ব্যাগ সবজির ব্যাগ আছে, কেননা বাড়ির সবজি রেখে চলে যাচ্ছে, শাশুড়ি একা কত খাবে, লোককে দিয়ে দেবে, আর না নিয়ে গেলে হয়। এই কদিন ছিলাম তো একই সবজি বারবার খাওয়া হয়নি, এত বাড়িতে সব কিছু মানে মিলিয়ে হয়েছে। তো যাই হোক, অনেক দিনের সবজিও নেওয়া হয়েছে, মানে সব রকম সবজি মিলিয়ে নেওয়া হয়েছে, একটা ব্যাগ ভর্তি, ভালোই ভারী আছে। তো দেখো হাঁটছে সামনে, আর আমি পেছনে গপুকে নিয়ে এই যে একা একা যাচ্ছি, কি করবো। গপুর একটা বড় এট কিনতে হবে হাতে ঝুলানো, এটা ছোটো তো ও ওর মধ্যে ওর হয় না। তাই দেখো আমি এখন যাচ্ছি শিয়ালদা স্টেশনে আছি, আমরা ট্রেনে উঠবো, এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনে উঠবো, মধ্যমগ্রাম নামবো, নেমে ঘরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? তো চলো আর একটা কথা, Happy new year, ঠিক আছে, দু হাজার চব্বিশ পড়ে গেল। তো চলো আমরা সবাই নতুন করে পথ চলা শুরু করি। আমি তো আজকে থার্টি ফার্স্ট দিনেই চলে যাচ্ছি ওখানে, বাড়িতে আর থাকলাম না, ওখানে গিয়ে যাওয়া হবে। ফাংশান কতদিন পরে নিয়ে আসলাম বলো তো বাড়ি থেকে, তো শুধু ফাংশান হচ্ছে দেখো চারিদিকে।
এদিকে লাইটিং তোমাদের দেখাচ্ছি, দেখো। তো দেখো আমাদের দিকে কোনো ফাংশন নেই, কিছু নেই, এদিকে দেখো শুধু ফাংশন, ভালো ভালো ফাংশন। ফাংশন দিয়ে বাড়ি যাবো। কেন?
अरे कब क्या हो जाए किसको खबर, आना चले झूम कर। अरे कब क्या हो जाए किसको खबर, आना चले झूम कर। ये जिंदगी एक लंबा सफर, पल भर के सब हम सफर। अरे एक रात की मेहमान सब यहाँ, कल हम कहाँ तुम कहाँ। एक रात की मेहमान सब यहाँ, कल हम कहाँ तुम कहाँ। अरे हंसते हुए ऐसी शान से दीवाने ढल जाएंगे। अरे हंसती हुई ऐसी शान से दीवाने ढल जाएंगे। और हंसती शमा से मिलके गले और वो भी ढल जाएंगे। अरे रह जाएगा यहाँ धोखा धुआं, कल हम कहाँ तुम कहाँ। रह जाएगा यहाँ धोखा धुआं, कल हम कहाँ तुम कहाँ। यम्मा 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 ये खूबसूरत समा, अरे रह जाएगा यहाँ धोखा धुआं, कल हम कहाँ तुम कहाँ। बस आज की रात है जिंदगी, कल हम कहाँ तुम कहाँ। भोले तू रूठा दिल टूटा, मेरा यार को बना दे, ओ प्यार की जगा दे, मेरे यार को बना दे।
वो प्यार भी जगा दे भोले ओ भोले। क्या होगा फिर मेरा कोई रूठ जाए, शंकर तेरे माथे का चंदा तो टूट जाए। डम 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 बाजे, बम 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 फिर क्यों ना नाचे। डम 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 बाजे, बम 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 फिर क्यों ना नाचे। प्यार करना माने मेरे यार को मना दे, वो प्यार भी जगा दे भोले ओ भोले। तो कसम से फिर मैं न जी सकूंगा, मेरे भोले तेरे जैसे मैं जहर ना पी सकूंगा। जिस मुँह में वो जान है मेरी, उसको नहीं पहचान है मेरी। जिस मुँह में वो जान है मेरी, उसको नहीं पहचान है मेरी। प्यार मेरे को जाने मेरे यार को मना दे, वो प्यार भी जगा दे भोले ओ भोले। तू रूठा दिल टूटा मेरे यार को मना दे, वो प्यार भी जगा दे मेरे यार।
मेरे यार, मेरे यार, मेरे यार। प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की। ला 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 ला।
তো আমরা চলে এসেছি বন্ধুরা, এখন ক্ষিতীশ গেট খুলছে, ব্যাগগুলো তুলবে, আর ওই গেটটা খোলা হয়ে গেছে এখন, এই যে এই গেটটা খোলা হবে। ফাংশনটা দারুণ হচ্ছিল। চারিদিকে বাড়ি আসলাম, গপুকে শুয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? এখন গপুকে শুয়ে দিই। আমার ঠাকুরের কি অবস্থা দেখো, আমার ঠাকুরটা একটু দেখে নাও। সবাইকে রেখে আমি বাড়ি চলে গেছিলাম।
বাড়ি।
তো আমরা অলরেডি চলে এসেছি মধ্যমগ্রামে। তো এখন প্রেশার কুকারে, মানে বাড়ি থেকে তরি তরকারি নিয়ে এসেছি, মাছ ভাজা টাজা নিয়ে এসেছি, কিন্তু ভালো লাগছে না খেতে। তো ঘি দিয়ে আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়েছি, কাঁচা টমেটো ঘি দিয়ে খাবো দুজনে। ওরও ভালো লাগছে না তরকারি খেতে, তা দুজনেই খাবো। প্রেশার কুকারে ভাত হয়ে গেছে, তো এখন একটু রেস্ট নিচ্ছি আমরা। গপুকে শুইয়ে দিয়েছি। তো আজকে দেখো মধ্যমগ্রামে ফাংশন হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ফাংশনটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকে এই পর্যন্তই ব্লগটা শেষ করলাম। তো গুড নাইট। আর কালকে ফার্স্ট জানুয়ারি, তো চলো ফার্স্ট জানুয়ারি ভিডিওর জন্য অপেক্ষা করো, আসছে। হ্যাঁ, তো চলো আজকে গুড নাইট, সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।